বন্ধু হতে হলে এরকমই হতে হয়, যারা সব সময় বিপদে আপদে পাশে থাকবে, কেউ কাউকে ছেড়ে চলে যাবে না। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থেকো। টিঙ্কু আর অভি ছিল ছোট্টবেলাকার দুই বন্ধু। তাদের মধ্যে প্রচণ্ড মিলমিশ ছিল, একে অপরকে ছাড়া চলতো না। তারা দুজনে একই ক্লাসে পড়তো। আস্তে আস্তে ছোটোর থেকে তাদের বেড়ে ওঠা একইভাবে। তারপরে যখন তারা বড় হলো, তারা উচ্চশিক্ষার জন্য অভি চলে গেল বাইরে, আর টিঙ্কু নিজের জায়গাতেই সেখানে কলেজে ভর্তি হলো। তারপরে একদিন পড়াশোনা শেষ করে টিঙ্কু ঢুকে গেল একটা কাজে, আর অভি সেখানে গিয়ে একটা ভালো বিদেশি কোম্পানিতে চাকরি পেল। সে বাইরে চলে গেল। স্বাভাবিক, সেখানে অভির মায়নাটা খুব বেশি। সে কিন্তু মায়না বেশি হলে কী হবে, কাজের চাপ এত বেশি, সে কিন্তু তার বন্ধুর সাথে ঠিকমতো কথাই বলতে পারে না, এত কাজের চাপ। টিঙ্কু জানে বন্ধুর প্রচণ্ড কাজের চাপ, যার জন্যে সে কিন্তু তাকে ডিস্টার্ব করে না। হয়তো এক সপ্তাহ পর পর দুই বন্ধুতে প্রচণ্ড কথাবার্তা হয়, সেটা আবার রাত করে যখন অভির সুযোগ হয়। তো একবার কী হচ্ছে, টিঙ্কু অভিকে বলল যে অভি, তোর সাথে কতদিন আমার দেখা হয় না, ভিডিও কলে কথা বলে ঠিক ভালো লাগে না, কতদিন তোকে আমি কাছে পাই না বলতো। অভিও বলে, জানিস টিঙ্কু, মাঝে মাঝে আমার না মনে হয় সব ছেড়ে ছেড়ে দিয়ে আমি নিজের জায়গায় চলে যাই, আবার সে আমরা আগের জীবনে ফিরে আসি। কি সুন্দর ছিলাম বলতো আমরা দুই বন্ধু। তখন টিঙ্কু বলে যে না না, এই ভুল কাজ করিস না, তুই তো ভালো চাকরি করছিস, আর আমাদের এখানে চাকরি কোথায় বল, কোনো রকমে একটা প্রাইভেটে কাজ জুটিয়েছি, যা মায়না পায় তাতে কোনো রকমে আমাদের চলে, আর জানিসই তো আমাদের বাড়ির অবস্থা সেরকম ভালো নয়, আর বাবাও যেন দিন দিন কেমন দুর্বল হয়ে যাচ্ছে, আসলে বয়স হয়েছে তো। অভি বলল, ঠিক বলেছিস, বয়স তো হয়েছেই, এদিকে আমার বাবা মাও কিন্তু বেশ বয়স হয়েছে বল, অথচ আমার বাবা মা কিন্তু ঠিকই আছে, বেশ ফুর্তিতেই আছে, ঘুরছে ফিরছে, কারণ অভিদের অবস্থা খুবই ভালো ছিল, যার জন্যে তাদের মধ্যে কিন্তু টাকার অভাব ছিল না। আর টিঙ্কু ছিল একদম মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের টাকার একটু অভাব ছিল, যার জন্য অনেক কিছুই তারা করতে পারতো না। তো একবার টিঙ্কুর বাবা ভীষণ অসুস্থ হলো, প্রচুর টাকার দরকার। ডাক্তারের কাছে গিয়ে ধরা পড়লো তার বাবার হার্টের কন্ডিশন খুবই খারাপ, তাকে যদি বাইরে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট না করানো হয় হয়তো তার বাবা আরও দিন দিন খারাপ অবস্থা হয়ে যাবে। এই কথা শুনে টিঙ্কুর মা কিন্তু খুব হতাশ হয়ে পড়ে। তার মা ভাবে, আমাদের এত অল্প টাকা, তার বাবার ট্রিটমেন্ট করায় কিভাবে? তখন টিঙ্কু মনে মনে ব্যাপারটা চিন্তা করে। চিন্তা করে সে বলল যে ঠিক আছে, আমি একবার আমার বন্ধু অভিকে একটু ফোন করে দেখি তো, অভিকে আমি সব কিছু জানাই। এই বলে টিঙ্কু একদিন রাত্রেবেলায় অভিকে ফোন করে বলল, অভি, তোর কি সময় আছে আমার সাথে একটু কথা বলার? অভি বলল, কেন, বল না, কি হয়েছে বল। তখন টিঙ্কু বলল, না না, আজকে তো তোর সাথে আমার কথা বলার সময় না, আমরা তো প্রতি রোববার করে কথা বলি, কিন্তু ব্যাপারটা এতই সিরিয়াস তোকে আজকে না বলে আমি পারলাম না। অভি বলছে, না না বল, কোনো ডিস্টার্ব হবে না। তখন টিঙ্কু তার বাবার সমস্ত ঘটনা বলল। দেখ অভি, আমার বাবার ট্রিটমেন্ট করাতে প্রচুর টাকার দরকার, তুই তো জানিসই আমাদের অত অর্থ নেই, কি করব তাই চিন্তাভাবনা করছি, কোথার থেকে এতগুলো টাকা জোগাড় করব। তখন অভি তাকে আশ্বাস দিয়ে বলল, বন্ধু, ছোটোর থেকে একসাথে বড় হয়েছি, যদি তোর জন্য এটুকু করতে না পারি তাহলে আমি তোর কিসের বন্ধু? কত টাকা লাগবে বল। তখন অভি বল তখন টিঙ্কু বলে যে এত টাকা তুই দিতে পারবি? বাবার এখন নাই করে এক লাখ টাকা তো আমার দরকারই, বাইরে যাব, ট্রিটমেন্ট করাবো, হোটেল খরচ, ডাক্তারের ভিজিট সব মিলিয়ে হিসাব করে দেখলাম প্রায় এক লাখ টাকা মতো বেরিয়ে যাবে। তখন অভি বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তোকে পাঠিয়ে দিচ্ছি। এই বলে অভি প্রায় এক লাখ টাকা টিঙ্কুর অ্যাকাউন্টে দিয়ে দিল। সেই টাকা নিয়ে টিঙ্কু তার বাবাকে নিয়ে বাইরে গিয়ে তার বাবার ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসলো এবং তার বাবা ভালোই সুস্থ হয়ে উঠল। তারপরে যখন একদিন অভি ছুটি পেয়ে সে নিজের জায়গায় ফিরে এলো, এসেই আগে সে নিজের বাড়িতে না গিয়ে আগে গেল টিঙ্কুদের বাড়িতে। সেখানে গিয়ে টিঙ্কুর বাবাকে দেখাশোনা করে তার মার সাথে কথাবার্তা বলে, টিঙ্কুর সাথে কথাবার্তা বলে এবং কাঁধে হাত দিয়ে ভরসা দিয়ে বলল, টিঙ্কু, তুই কখনো ভুলে যাবি না যে আমি তোর ছোটোবেলাকার প্রিয় বন্ধু, কারণ আমি সব সময় তোর বিপদে তোর পাশে থাকবো। আর কাকিমা, আমি তো আপনার আর একটা ছেলে, কেন আমার কাছে সব লুকাবেন? কাকুর যা কিছু দরকার আমাকে বলবেন, আমি যা মায়না পাই আশা করি তাতে কাকুর ট্রিটমেন্ট হয়ে যাবে। যদি পারেন তবে শোধ করবেন, না হলে আমার প্রয়োজন নেই, শোধ না করলেও কিছু না। বন্ধু হয়ে যদি বন্ধুর জন্য এটুকু করতে না পারি তাহলে আমি কিসের বন্ধু? এই ভরসা দিয়ে অভি তারপরে তার নিজের বাড়িতে গেল। আর টিঙ্কুর মা প্রাণ ভরে আশীর্বাদ করলো অভিকে, বাবা তুই জীবনে আরও বড় হ, আরও অর্থ উপার্জন কর, তুই যে এত ভালো বন্ধু, সত্যি আজকালকার দিনে এরকম বন্ধু খুব বিরল। এ কথা শুনে অভি তার মাকে প্রণাম করে নিজের বাড়িতে রওনা দিল।
তাহলে বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা এটাই জানতে পারি, সত্যিকারের বন্ধু হলে কিন্তু এরকমই হতে হয়, তবেই হয় সে সত্যিকারের বন্ধু, যে কোনো বিপদে সব সময় কাছে থাকে, সব সময় সবার জন্যে সে নিজেকে সঁপে দেয়। বন্ধুর জন্যে বন্ধু যদি এটুকু না করে তাহলে কিসের বন্ধু? এই মনোভাবটা কিন্তু বন্ধুর মধ্যে থাকতে হবে, তবেই হবে সে আসল বন্ধু। তাহলে বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, যাতে বন্ধুত্ব যেন এরকমই হয়, কারুর মনে যেন আমি এই কথাটা জাগাতে পারি। তাহলে আজকে আমি আসি, আবার আসবো একটি নতুন গল্প নিয়ে। টাটা।